সদ্য সাবেক এমপি, তথাকথিত সংসদ সদস্য, তাদের কি অবস্থা হতে যাচ্ছে? যারা খুব ভাব নিয়েছিল একটা ডামি নির্বাচনে, কারচুপি নির্বাচনে, ভুয়া নির্বাচনে এমপি হয়ে কি ভাব, ফেরদৌস, বিশেষ করে ভাবটা বেশি ছিল এক বিশ্ব বাটপার, যাকে আমি বরাবরই মতো বাটপার বলি, এখন তো আপনারা দেখতে পাচ্ছেন ব্যারিস্টার সুমন, যে স্বতন্ত্রভাবে নির্বাচিত হয়েছে, নৌকা প্রতীককে হারিয়ে অমুক তমুক কি ভাব, মাশরাফি এনাকি আবার জনপ্রিয়, সাকিব আল হাসান, আরো কত বাটপার এরকম আছে। এই তারা সহ এমনকি যারা এখন দেশে আছে জাতীয় পার্টি, আরো কিছু শরিক, 14 মানে আওয়ামী লীগের শরিক, বা এক কথা যদি বলি সর্বশেষ বিলুপ্ত সংসদে যারা ছিল তাদের কি অবস্থা হতে যাচ্ছে? চমৎকার একটা প্রশ্ন বা দাবি উত্থাপন করেছেন বিএনপির সাহসী নেতা, বিএনপির আলোচিত নেতা, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার নেতা, বিএনপির যে তিনজন নেতার খুব প্রশংসা করতাম বিএনপির দুঃসময়, রুহুল কবির রিজভী, জয়নুল আবেদিন ফারুক, গয়েশ্বরচন্দ্র রায়, যারা ছিলেন স্পষ্টবাদী, তাদের মধ্যে আমি এখন কথা বলছি জয়নুল আবেদিন ফারুকের কথা। তিনি কিন্তু ওই হারুন তারুনের বিরুদ্ধে মামলা করছেন, আপনারা জানেন। বিলুপ্ত সংসদের এমপিদের বাসায় বাসায় অভিযান পরিচালনার দাবি ফারুকের। আমি এর সাথে শতভাগ একমত এবং আমরা এই দাবি উত্থাপন করতে চাই। বিলুপ্ত সংসদের এমপিদের বাসায় বাসায় অভিযান পরিচালনা করতে হবে, আমরা সেই দাবি করছি, করুন। দর্শক, একটাকেও ছাড় দেওয়া যাবে না। মাশরাফি কোথায় আছে ধরে আনতে হবে। মাশরাফির বাসায় বা লুকিয়ে আছে, টাকা থাকতে পারে, এসপিসি ইউএনএস বিভিন্ন জায়গায় টাকা মেরে খেয়েছে। মাশরাফির ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হোক, ওদের সবার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হোক। ওরা ভারত, চীন, রাশিয়ার দালাল। ভারত, চীন, রাশিয়ার দালালি করতে গিয়ে ওরা মোটা অঙ্কের টাকা পেয়েছে। অতএব সবাইকে ধরতে হবে, সবার বাসায় অভিযান পরিচালনা করতে হবে। কোনো না কোনো এমন কোনো ডামি এমপি ছিল না বা নেই যা যে কোনো অপরাধের সাথে সংশ্লিষ্ট, এটা থাকতেই পারে না। যদি সামান্যতম ভালো কোনো লোক হয়ে থাকে কেউ, সে কখনো 24 সালের ডামি নির্বাচনে যায়নি। অতএব একজন লোক যে অসৎ, একজন লোক যে খারাপ, দুর্নীতিবাজ, ধান্দাবাজ, তার বড় প্রমাণ হচ্ছে সে 24 সালে ডামি নির্বাচনে গিয়েছে। এর চাইতে প্রমাণ আর কিছু লাগে না। অতএব প্রত্যেকের বাসায় অভিযান পরিচালনা করে প্রত্যেককে ধরতে হবে। এমনকি কেন ডামি নির্বাচনে গিয়েছিল, কত টাকা খেয়ে গিয়েছিল, জিএম কাদেরকে ধরতে হবে, কত টাকা খেয়েছে জিএম কাদেরকে খুঁজে বের করতে হবে। জিএম কাদের বঙ্গভবনে যান আর যেখানে যান লাভ নেই, খুঁজে বের করতে হবে।
বিলুপ্ত জাতীয় সংসদ সদস্যদের বাসায় হাজার হাজার কোটি টাকা রয়েছে উল্লেখ করে অবিলম্বে সেখানে অভিযান পরিচালনার দাবি জানিয়েছেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা ও সাবেক দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। রাইট? যেমন আমি জাতীয় পার্টির কথাই বলবো, জাতীয় পার্টিকে নির্বাচন গিয়েছে এমনি এমনি, টাকা পয়সার বিনিময়ে বা কোনো না কোনো বিনিময়ে গিয়েছে। অতএব ধরা হোক, এমপি যে হয়েছে তাকে ধরা হোক। কারণ আমরা বলেছিলাম এই ডামি এমপি যারা হবে প্রত্যেকের বিচার হবে একদিন। এখন সেই বিচার করার সময়। বিএনপির নেতা বলেন যে সব সংসদ সদস্য অনির্বাচিত, তার হাজার কোটি টাকা লুট করে বাংলাদেশে বিদ্যুৎ খাতে দুর্নীতি করেছে, সড়ক জনপথ বিভাগ দুর্নীতি করেছে, যারা বিচার বিভাগকে আইনের শাসন প্রতিষ্ঠা করার সুযোগ দেয়নি, সেসব অনির্বাচিত সংসদ সদস্যদের কিছু আনাগোনা জনগণ দেখতে পাচ্ছে। শোনেন, এমপি পরিচয় যাদের ছিল প্রত্যেককে যেখানে পাবেন সেখানে ধরবেন। কারণ এই যে বললাম না, অসৎ না হলে কেউ, দুর্নীতিবাজ না হলে কেউ এই সেই 7 জানুয়ারি নির্বাচনে যেতে পারতো না। ব্যারিস্টার সুমন বাংলাদেশে আসুক পারলে, দামি এমপি না, ও আরো বিভিন্ন জায়গায় বাটপাড়ির অভিযোগ আছে, কিন্তু ডামি এমপি শুধু এই অভিযোগে ওকে ধরবো আমরা। আসুক, তুমি আসো, আবার লাইভ করে ফেসবুকে বসে শেখ হাসিনার সাথে থাকবে, তোমার শেখ হাসিনা সহ তোমার বিচার করা হবে। অনির্বাচিত সংসদ সদস্যদের কিছু আনাগোনা জনগণ দেখতে পাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে একজন নির্যাতিত রাজনৈতিক কর্মী হিসেবে দাবি করব, আইন নিজের হাতে আমরা তুলে নেব না। হ্যাঁ, তবে আইন নিজের হাতে তুলে নেওয়ার পক্ষে নই আমরা, কিন্তু রাজনৈতিক প্রতিরোধ, সামাজিক প্রতিবাদ, সামাজিক বিচার বলতে একটা কথা আছে, সেটাও আমরা করব। অবিলম্বে তাদের গ্রেপ্তার করুন। 7 জানুয়ারি ভোটারবিহীন ডামি নির্বাচনে 300 এমপির বাসায় হাজার কোটি টাকা ডলার পাবেন। তল্লাশি করেন, তদন্ত শুরু করেন, সব বেরিয়ে পড়বে। আপনাকে সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত। অতএব প্রত্যেকেই কোনো না কোনো বিপদে পড়বে, সরকার পদক্ষেপ নেবে, আর আমরা জনগণ কি বসে থাকবো? মাশরাফি, সাকিব ওরা দেশে আসুক, ওরা কেন জনগণের সাথে প্রতারণা করেছিল আমরা কি জিজ্ঞেস করবো না ওদের? ওদের ধরে জিজ্ঞেস করবো, তারপরে জনগণ বিচার করবে। আর আইন তো আছেই। আওয়ামী লীগ সরকার হাতে নির্মমভাবে নিজের নির্যাতন হওয়ার কথা উল্লেখ করে জয়নুল আবেদিন ফারুক আসলেই মজলুম। ফারুক ভাইয়ের কথা আপনারা জানেন, সেই হারুনের উত্থান কিন্তু এই ফারুক ভাইকে মেরে। অতএব সে হারুন কোথায় আছে, হারুনের প্রেতাত্মারা কোথায় আছে, কে কোথায় কাকে রিমান্ডে নির্যাতন করেছিল, কোনো পুলিশকে ছাড় দেওয়া হবে না, সবাইকে ধরা হবে ইনশাআল্লাহ।